ড্রামার শুরুতেই আমরা জিংসু নামের একটি ছেলেকে দেখতে পাই। সে তার ফোনে আসা SMS গুলো চেক করছিল আর মাথায় হাত দিয়ে ভাবছিল এখন কি করব। আসলে সে কিসের SMS দেখে এইভাবে চিন্তিত ছিল এটা আমরা এখন বুঝতে পারিনি। কিছুক্ষণ পর আমরা আবার তাকে দেখতে পাই সে অনেক সুন্দরভাবে গিটার বাজাচ্ছে। এখানে আমরা বুঝতে পারি সে গিটার বাজাতে অনেক পছন্দ করে। তখনই এখানে অন্য একটি ছেলে চলে আসে আর সে অনেকগুলো বাজারও সাথে নিয়ে এসেছিল। বাজারগুলো আনার পর সে রান্না করার জন্য রান্নার রুমে চলে যায়। সে অনেক সুন্দর করে গিয়ে রান্না করে। এখানে আমরা এই ছেলেটির সাথেও পরিচিত হই। ছেলেটির নাম হচ্ছে জিয়ান। এখানে জিয়ান আর জিংসু দুইজন ছেলেই থাকে। জিয়ান রান্না করতে অনেক পছন্দ করে, তাই সে সবসময় জিংসুর জন্য অনেক মজার মজার খাবার রান্না করে আর তার হাতের খাবার জিংসুর অনেক বেশি পছন্দ। জিয়ান অনেক সুন্দরভাবে রান্নাবান্নার কাজ শেষ করে জিংসুকে খাবার খাওয়ার জন্য ডাকে। তারপর আমরা দেখতে পাই সে আসলে অনেক সুন্দর করে কেক বানাচ্ছিল, খাবারগুলো ডেকোরেশন করছিল। তার খাবারগুলো দেখে আসলেই লোভনীয় মনে হচ্ছিল। তারা দুইজনে একই সাথে একই বাসায় থাকে। একজন অনেক ভালো কাজ করে আর একজন সারাক্ষণ শুধু পড়ে পড়ে ঘুমায়। কিছুক্ষণ পর জিংসু চলে আসে জিয়ানের কাছে আর জিজ্ঞাসা করে কী তৈরি করছো? তখন সে বলে অনেক মজাদার কাপ কেক তৈরি করছি। তখন সে বলে আচ্ছা, কাপ কেকগুলোকে আমি ট্রাই করে দেখতে পারি? তখন সে বলে বানানোই তো হয়নি, তাহলে ট্রাই করে দেখবে কী করে, তুমি আমাকে হেল্প করো, একসাথে আমরা তৈরি করছি। তারপর আমরা দেখতে পাই জিংসুও খুব সুন্দর করে তাকে হেল্প করে। দুইজন মিলেমিশে অনেক সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করে। তারপর তাদের কেকগুলোও তৈরি হয়ে যায়। তারা কাপ কেকগুলো অনেক এনজয় করে খায়। এখানে দুইজনকেই আমরা অনেক হাসি খুশি দেখতে পাই আর বুঝতে পারি যে তারা একই সাথে একই বাসায় থাকে। এই সিনটি কাট করে পরদিন সকালের সিন দেখানো হয়। পরদিনও আমরা জিয়ানকে দেখতে পাই সে আজও অনেক মজাদার খাবার রান্না করছিল। সে প্রতিদিনই জিংসুর জন্য নতুন নতুন খাবার আইটেম তৈরি করে আর জিংসু শুধু গিটার বাজায় আর পরে পরে ঘুমায়। কিছুক্ষণ পর তার ঘুম ভাঙলে দেখতে পায় তার পাশে খাবার রাখা আছে। তখন সে বুঝতে পারে জিয়ান তার জন্য খাবার রেখে গিয়েছে, তাই সে খাবারটা খুলে দেখে আর খাবার খেতে শুরু করে। তখন জিয়ান এসে জিজ্ঞাসা করে এইভাবে যে তুমি খাবার খাও, আমাকে একবার তো গিটার শোনাতেও পারো। তারপর জিংসু বলে আচ্ছা, তোমার গিটার শুনতে মন চাচ্ছে, তাহলে আমি তোমাকে এখনই গিটার বাজিয়ে শোনাচ্ছি। দুইজন বসে গিটার বাজায় আর তাদের মধ্যে থাকা গল্প গুজব করতে থাকে। এখানে দুইজন অনেক এনজয় করে সময় পাস করছিল। আজ ছিল জিংসুর বার্থডে। জিয়ান মনে মনে প্ল্যান করে তার জন্য অনেক মজাদার কেক তৈরি করবে, তাই সে অনেক মজাদার কেক তৈরি করার জন্য চলে আসে কিচেনে। সে কেক তৈরি করে নিয়ে জিংসুর কাছে চলে যায় আর তাকে সারপ্রাইজ দেয়। তার অনেক ভালো লাগে, তবে সে এখানে সারপ্রাইজ হয়ে যায় তার এই সব দেখে। তারা দুইজন অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটায় তাদের মধ্যে। যেহেতু আজ জিংসুর বার্থডে ছিল, তাই জিংসু অনেক খুশি হয়ে যায় তার এই সারপ্রাইজগুলো দেখে। তারা এইভাবেই তাদের সময়গুলো পার করছিল।
এই ড্রামাতে এই সিনগুলো বারবার এসেছে, তাই আমি বারবার দিতেও বাধ্য হলাম। পরদিন সকালে আমরা দুইজনকে দেখতে পাই, জিয়ান তার মতো বিজি ছিল আর জিংসুও তার মতো বিজি। একজন তো তার কাজে বিজি আর একজন অযথাই বিজি। জিয়ান জিংসুকে বলে, আর আমি খাবার তৈরি করতে পারবো না, আজ তুমি খাবার তৈরি করবে। তারপর দুইজন কম্পিটিশনে নেমে যায়, কিভাবে তারা খাবার তৈরি কে করবে এটা ডিসাইড করবে। অনেকক্ষণ ঝামেলা করার পর জিংসু জিতে যায় আর জিয়ান হেরে যায়। আর জিয়ানের অনেক খারাপ লাগে, সে প্রতিদিন রান্না করে, আজও তাকে রান্না করতে হবে আর সাথে রুমের সব কাজও করতে হবে। পরে আমরা দেখতে পাই যে সে ওয়াশরুম পরিষ্কার করছিল। এখানেই আমরা বুঝতে পারি সে শুধু রান্না না, আজ বাসার সব কাজ করবে। তারপর সে জিনিসপত্র সুন্দর করে ধুয়ে মুছে গুছিয়ে রাখে। জিয়ানের কাজ শেষ হলে ময়লা ফেলার জন্য সে বাহিরে যায়। ময়লা ফেলার জন্য বাহিরে যখন যায় তখন সে একটি ছেলেকে দেখতে পায়, তার হাত ভাঙা ছিল। তারপর সে তার জিনিসগুলো অনেক কষ্ট করে উঠাচ্ছিল। এসব দেখে জিয়ানের অনেক খারাপ লাগে। সে ছেলেটির পাশে যায় আর ছেলেটিকে হেল্প করে। জিয়ান দেখতে পায় ছেলেটি একা একা কষ্ট করে সব কিছু উঠাচ্ছিল, তাই জিয়ানের অনেক খারাপ লাগে। সে তাকে জিজ্ঞাসা করে, আপনি কোথায় থাকেন, আপনি কি একা থাকেন? তখন লোকটি বলে যে হ্যাঁ, সে একাই থাকে। আর দূর থেকে সব কিছু জিংসু দেখছিল। তারপর আমরা জিয়ানকে দেখতে পাই, সে রুমে এসে তার হাতগুলো সুন্দর করে ওয়াশ করে নেয়। তারপর আমরা দেখতে পাই সে অনেক মজাদার কোনো ডিশ তৈরি করছিল। এটা হয়তো কোনো শুটকি মাছের ডিশ হবে। মাছটাকে আমরা ফ্রোজেন দেখতে পাই, হয়তো এটা তাজা মাছও হতে পারে, আবার শুটকি মাছও হতে পারে। সে অনেক সুন্দর করে খাবার তৈরি করছিল আর মনে মনে ভাবছিল, বেচারা ছেলেটি অসুস্থ, তার পাশেও কেউ নেই, তাকে যদি আমি একটু খাবার দিই তাহলে তো তার উপকার হবে। এক কাজ করা যাক, আজ ওই ছেলেটিকেও আমি খাবার দিব। এই জন্য জিয়ান কিছুটা বেশি পরিমাণে খাবার তৈরি করে। কিছুক্ষণ পর তার কাছে জিংসু চলে আসে। সে হাত ধোয় আর তাকে জিজ্ঞাসা করে, কী রান্না করছো? আজকের রান্না থেকে অনেক ভালো স্মেল আসছে। তখন জিয়ান বলে, খাবারগুলো তোমার জন্য একা রান্না করিনি, আমাদের পাশেই একজন প্রতিবেশী আছে, আমি ওনার জন্য রান্না করেছি। উনি হাত দিয়ে কোনো কাজ করতে পারছেন না, কারণ ওনার হাতে ব্যথা পেয়েছেন, তাই আমি ওনাকে খাবারগুলো দিয়ে আসি। এটা বলে সে লোকটিকে খাবার দিতে যায় আর দূর থেকে সব কিছু জিংসু দেখতে পায়। জিংসু এতে জেলাস ফিল করে, তাকে দেখে মনেই হচ্ছিল সে এইসব পছন্দ করছে না। তারপর সে চিন্তা পড়ে যায় যে কিভাবে এই ছেলেটির কাছ থেকে ওকে দূরে রাখবে। জিংসু মনে মনে ভাবে, এই ছেলেটির জন্য যদি আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে যায় তাহলে কি হবে? আমরা এখন তো অনেক ভালো আছি, পরবর্তীতে যদি দূরত্ব হয় তাহলে আমরা কিভাবে কি করব। আর জিয়ান ছাড়া তো আমি চলতেই পারবো না। জিংসুর অনেক মন খারাপ হয়, সে চুপচাপ রুমে বসে থাকে। তখন জিয়ান এসে তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। সে বলে যে কিছু হয়নি, আমার হাতে ব্যথা পেয়েছি। তখন জিয়ান বুঝতে পারে যে সে অভিনয় করছে। তারপর সে বলে, কিভাবে ব্যথা পেয়েছো দেখি একটু। তখন সে বলে, না দেখতে হবে না, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দিতে পারবে? তখন জিয়ান বলে, অবশ্যই দিতে পারবো, আমি অনেক বেশি খাবার তৈরি করেছি আর ওনাকে দিয়ে এসেছি, এখন তোমাকে খাবার দেওয়ার জন্যই আসছি। আচ্ছা তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবারগুলো তৈরি করে নিয়ে আসছি।
তারপর আমরা জিংসুকে দেখতে পাই, সে তার হাত আর বডি দেখাচ্ছিল। এখানে আমরা বুঝতে পারি যে সে একদমই সুস্থ ছিল, অযথাই সব কিছু নাটক করছিল। কিছুক্ষণ পর আবার আমরা জিয়ানকে দেখতে পাই, সে জিংসুর জন্য মজার মজার খাবার তৈরি করছিল। সে যেহেতু বলেছে যে সে খাবারগুলো খায়নি বা এখন পর্যন্ত সে কিছু না খেয়ে আছে, তখন জিয়ানের তার জন্য অনেক খারাপ লাগে। জিংসু যেহেতু রাগ ছিল তাই সে কিছু বলতেও পারে না, তার কথা তো তাকে শুনতেই হবে। আর জিয়ান অনেক কষ্ট করে তার জন্য খাবারগুলো তৈরি করে। যেহেতু খাবার তৈরি করার কাজ, তার মানে তো একটু কষ্টদায়ক হবেই। আর জিংসুর যেহেতু কোনো খাবারই পছন্দ হচ্ছে না, তাই সে খাবারগুলো তৈরি করতে গিয়ে অনেকগুলো সময় নষ্ট করে ফেলে।
জিয়ান আসলে অনেক মজাদার খাবার রান্না করতো, তবে জিংসু তার কোনো প্রশংসা করতো না, তবে তাকে খারাপও বলতো না, মাঝে মাঝে বলতো যে ভালো হয়নি, তারপরও সে কিছু মনে করতো না। এদিকে আমরা দেখতে পাই যে জিংসুর মাথায় কোনো একটা প্ল্যান চলছে। সে কিসের প্ল্যান করছে খাবার খেতে বসে, এটা আমাদের এখন দেখানো হয় না। সে জিয়ানকে বলে, আচ্ছা জিয়ান, তোমাকে দিয়ে কি কিছু কাজ হবে? তখন জিয়ান বলে, কিসের কাজ? আমি রান্না ছাড়া আর কোনো কাজই ভালো করতে পারবো না। জিংসু বলে, হ্যাঁ, আর তোমার হাতের রান্না খেয়ে আমি দিন দিন বডি বিল্ডার হচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাই তাদের বাসায় অন্য একটি ছেলে চলে আসে, যে কিনা তাদের প্রতিবেশী ছিল। জিয়ান তার সাথে কথা বললে জিংসু এতে জেলাস ফিল করে, কারণ জিংসুর একদমই পছন্দ ছিল না জিয়ান অন্য কারোর সাথে কথা বলুক। লোকটি বলে, তোমার হাতের রান্না অনেক মজা, তুমি কি আমার জন্য কিছু খাবার তৈরি করে দিবে? তখন আমরা জিয়ানকে দেখতে পাই সে খুশি মনে তার জন্য খাবার তৈরি করতে যায়। এখানে আমরা এটা বুঝতে পারি জিয়ান খাবার তৈরিতে অনেক এক্সপার্ট ছিল। সে খুব সুন্দর করে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে অনেকগুলো খাবার আইটেম তৈরি করতে পারতো। আর জিংসুর একটি মাত্র ট্যালেন্ট হচ্ছে খাবার টেস্ট করা। সে খাবার টেস্ট করতে পারতো, তাছাড়া আর কিছুই করতে পারতো না। আর জিয়ানের অনেকগুলোই ট্যালেন্ট একসাথে ছিল। সে ঘরের কাজ মোটামুটি খুব ভালোই পারতো। ঘর গোছানো থেকে শুরু করে রান্নাবান্না সব কিছু সে একাই সামলাতো। আর জিংসু তো ভাই সারাক্ষণ গিটার নিয়েই পড়ে থাকে, তার আর কোনো কাজ ছিল না। কিছুক্ষণ পর আমরা জিংসু আর জিয়ানকে একই সাথে বসে থাকতে দেখি। তারা একে অপরের সাথে গল্প করছিল। জিংসু গিটার বাজাচ্ছিল আর জিয়ান তা বসে বসে দেখছিল। তাদের দুইজনের মধ্যে অনেক সুন্দর সময় কাটে। তারা একে অপরকে অনেকটাই টাইম দেয়। যেহেতু তারা একই বাসায় থাকে, তার মানে তাদের মধ্যে কিছু তো আছে, এটা আমরা খুব ভালো করেই বুঝতে পারি। কিছুক্ষণ পর জিংসু জিয়ানকে বলে, আচ্ছা তুমি এত মজার খাবারগুলো রান্না করো, তুমি যদি এইগুলো ভিডিও করে ইউটিউবে দাও বা অন্য কোনো সেক্টরে দাও তাহলে তোমার অনেক ইনকাম হবে। এক কাজ করতে পারি, আমরা দুইজন ইউটিউবিং শুরু করতে পারি। তুমি সুন্দর করে রান্না করবে, উপস্থাপনা করবে, আর ওইগুলো আমি ভিডিও করব, এডিট করব, তারপর আমরা আপলোড দিব। তখন তাদের মধ্যে এটাই ফাইনাল হয়, দুইজন প্ল্যান করে এইভাবেই তাদের জার্নিটা শুরু করবে। তখন জিংসু জিয়ানকে কিছু ভিডিও দেখায় যে লোক কীভাবে এই বিষয় নিয়ে কাজ করছে।
তখন সে বলে, আচ্ছা আমি কি পারবো? তখন জিংসু জিয়ানকে বলে, তুমি কেন পারবে না? না পারার মতো তো আমি কোনো কিছুই দেখি না, তুমি অবশ্যই পারবে, তোমার দ্বারা সব সম্ভব হবে। কিছুক্ষণ পরই আমরা জিংসুকে দেখতে পাই সে ক্যামেরাগুলো সুন্দর করে ফিটিং করে। এখানে আমরা বুঝতে পারি যে জিয়ান রান্না করবে আর জিংসু সেগুলো ভিডিও করবে। জিয়ান রান্না করতে গিয়ে বারবার ঘাবড়ে যাচ্ছিল, যেহেতু সে ক্যামেরার সামনে ছিল, তাই সে সব ইনগ্রিডিয়েন্টগুলো ভালোভাবে দিতেও পারছিল না আর সব কিছুতেই একটু ইতস্তত বোধ করছিল। আর জিংসু তাকে বারবার বুঝিয়ে বলছিল যে তুমি কি করছো এইসব, এসব তো একদমই হচ্ছে না, তুমি তো এমন না, তুমি খুব সুন্দর করে রান্না করতে পারো, মনে করো তোমার সামনে কোনো ক্যামেরাই নেই, কেউ নেই, তুমি ওইভাবেই রান্না করো, তাহলে তোমার রান্না অনেক টেস্টি হবে। জিয়ান তখন বলে, আমি তোমাকে কিভাবে বোঝাবো বলো, আমার দ্বারা হবে না, আমি পারবো না, প্লিজ আমাকে এইসবে বলো না, আমার দ্বারা এইসব হবে না, আমি যদি করতে পারতাম তাহলে আমি অবশ্যই পারতাম। এটা বলে সে গিয়ে বসে থাকে। তখন জিংসু চলে যায় তার কাছে আর গিয়ে তাকে বোঝায়, কেন তুমি পারবে না, না পারার মতো তো কিছু নেই, তুমি অবশ্যই পারবে, আমার বিশ্বাস তুমি পারবে। দুইজন আবারও ক্যামেরার সামনে আসে। জিয়ান তো একদমই ঘাবড়ে যায়, সে কী বলবে কী করবে কিছুই সে বুঝতে পারে না। একবার সে ভালোভাবে বলতে পারলে আবার সে ভালোভাবে বলতেও পারে না, কী বলবে কিছুই সে বুঝতে পারে না। জিংসু তাকে বারবার বুঝিয়ে বলছিল ওইভাবে বলার জন্য, কিন্তু সে কিছুই বলতে পারছিল না। তারপর জিংসু তার ক্যামেরা রেখে জিয়ানের কাছে যায় আর তাকে গিয়ে বুঝিয়ে বলে যে এইভাবে সব কিছু করতে হবে, না হয় তুমি তো সব কিছু গোলমাল করে দিবে। তারপর আমরা দেখতে পাই জিয়ান তার রান্না শুরু করে দেয়। সে খুব সুন্দরভাবে তার রান্নার কাজগুলো করছিল আর সাথে সাথে সবাইকে বলছিল এইভাবে রান্নাগুলো করবেন তাহলে অনেক টেস্টি হবে, বা আপনারা এই এই ইনগ্রেডিয়েন্ট ব্যবহার। জিয়ান অনেক সুন্দর করে তার প্যানকেকগুলো তৈরি করে, তারপর তার প্যানকেকগুলোর সাথে অনেকগুলো ডিশও রান্না করে আর সবার উদ্দেশ্যে বলে যে এইভাবে আপনারা খাবার রান্না করে টেস্ট করতে পারেন, আশা করি আপনাদের এই খাবারগুলো অনেক ভালো লাগবে। সে অনেকগুলো খাবার তৈরি করে খাবারগুলো সুন্দর করে সাজিয়ে রাখে আর জিংসুকে ডাক দেয় টেস্ট করার জন্য, আর জিংসু টেস্ট করে ওই খাবারগুলোর রিভিউ দিবে। জিংসুও চলে আসে খাবারগুলো টেস্ট করার জন্য। খাবারগুলো দেখেই অনেক লোভনীয় মনে হচ্ছিল। জিংসু খাবারগুলো টেস্ট করে আর সুন্দর সুন্দর রিভিউ দেয়। সে বলে আসলেই খাবারগুলো অনেক টেস্টি, আপনারা এই প্রসেসে খাবারগুলো ট্রাই করতে পারেন, আশা করি খাবারগুলো আপনাদের ভালো লাগবে। এইভাবেই তারা মজা করে দুইজন খাবার খাচ্ছিল আর রিভিউ দিচ্ছিল।